আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই সহজ আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একদমই ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমার আজকের রেসিপি গার্লিক ব্রেড। এই গার্লিক ব্রেড খেতে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত আর এটা বানানো খুব সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে আপনারা এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর এই ব্রেডটা আপনারা 6 থেকে 7 দিন স্টোর করেও খেতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি একটুও না টেনে মনোযোগ সহকারে দেখলে আপনারাও চাইলে খুব সুন্দর গার্লিক ব্রেড বাসায় তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করে দিই আজকের মূল রেসিপি। ব্রেড তৈরি করার জন্য এখানে আমি একটি চালনির সাহায্যে 3 কাপ ময়দা খুব ভালো করে চেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আটা অথবা ময়দা যেটা দিয়ে তৈরি করেন ব্রেডটা কিন্তু খুবই সফট হবে। চালনির সাহায্যে খুব ভালো করে আমি ময়দাগুলোকে চেলে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। 1 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ পরিমাণ চিনি, তাই আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এখানে আমি সাফের ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ টেবিল চামচ ইস্ট ব্যবহার করছি। 3 কাপ ময়দার জন্য হাফ টেবিল চামচ ইস্ট একদমই পারফেক্ট। আধা চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গলানো বাটার। বাটার দিলে এই ব্রেডের টেস্ট খুব ভালো আসে। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে পারফেক্ট টেস্টের জন্য আপনারা অবশ্যই এখানে বাটার ব্যবহার করবেন। বাটার আর ময়দাটাকে খুব ভালো করে আমি একসাথে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, যাতে করে গুঁড়া দুধ, বাটার আর চিনি একসাথে মিশে যায়। ভালো করে মেশানোর পর আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নিব। অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে মাখাতে হবে। খুব বেশি গরম পানি অ্যাড করলে আটাটা সেদ্ধ হয়ে যাবে অথবা ময়দাটা সেদ্ধ হয়ে যাবে, এতে করে আপনার ডোটা একদমই অ্যাক্টিভ হবে না। তাই অবশ্যই কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে ডোটাকে মাখিয়ে নিতে হবে। আর ডোটা এমনভাবে মাখাতে হবে যেন একদমই আঠালো হয়। ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ডোটা একদমই আঠালো হয়েছে, হাতে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে ডোটাকে মাখিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ডোটা একদমই সফট হয়ে না যায় আর আমার হাতে যে আটাগুলো লেগে আছে সেগুলো একদমই পরিষ্কার হয়ে না আসে, ততক্ষণ পর্যন্ত আমি ডোটাকে মাখিয়ে নিব। বেশ কিছুক্ষণ পর মাখিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার হাতটা কিন্তু একদমই ক্লিন হয়ে গেছে আর ডোটা খুবই সফট হয়েছে। যে কোনো ব্রেড তৈরির ক্ষেত্রে আপনার ডোটা যত বেশি মাখিয়ে নেবেন ব্রেডটা ততই সফট আর ভেতর থেকে ফ্লাফি হবে। এবার একটি র্যাপিং পেপারের সাহায্যে আমি মিশ্রণটাকে খুব ভালো করে র্যাপ করে নিচ্ছি।
এই মিশ্রণটাকে অবশ্যই গরম স্থানে রাখতে হবে। আমাদের বাসায় যেহেতু ওভেন আছে, আমি ওভেনে এটাকে রেখে দিচ্ছি। ওভেনটাকে আমি আগে থেকে 2 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। আর যাদের বাসায় ওভেন নেই তারা চাইলে গরম চুলার পাশেও রেখে দিতে পারেন, অথবা যেখানে রোদ একটু বেশি আসে রোদের জায়গায় রেখে দিলেও খুব সুন্দরভাবে ডোটা অ্যাক্টিভ হয়ে যাবে। তবে অবশ্যই চেষ্টা করবেন গরম জায়গায় রাখতে। ডোটাকে আমি ওভেনে রেখে দিয়ে একটি মিক্সিং বলে একটি মিক্সার তৈরি করে নিচ্ছি। 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বাটার, হাফ কাপ দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, হাফ কাপের একটু কম দিয়ে দিচ্ছি রসুন কুচি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে কিছুটা কাঁচামরিচ কুচি আর গোলমরিচের ক্রাশ দিয়ে দিতে পারেন। আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি তাই এখানে কোনো ধরনের ঝাল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করছি না। মিশ্রণটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি বাটারের সাথে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বাটারের সাথে খুব ভালোভাবে মিশ্রণটা মিশে গিয়েছে। এবার একটি সাইডে রেখে দিয়ে আমি যে ডোটাকে ওভেনে রেখেছিলাম সেই ডোটা বের করে নিয়েছি 20 মিনিট পর। 20 মিনিটের মধ্যেই ডোটা খুব সুন্দরভাবে ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই ডো থেকে এক্সট্রা যে বাতাসটা আছে সেটা একটু হাত দিয়ে চেপে বের করে দিয়েছি। খুব বেশি মাখামাখি করার প্রয়োজন নেই। আমি এই ডোটাকে এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটি ভাগ সাইডে রেখে দিয়ে আরেকটি ভাগ দিয়ে আমি এখন একটি বড় সাইজের রুটি বেলে নিব। যেহেতু আগে থেকেই ডোটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, এই পর্যায়ে খুব বেশি মাখানোর প্রয়োজন নেই। আমি একদম বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। যত সম্ভব চেষ্টা করবেন বড় করে রুটি বেলে নিতে। আমি একদম বড় সাইজের একটি রুটি বেলে নিয়ে নিয়েছি। এবার এই রুটির উপরে আগে থেকে বাটার আর গাজরের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে একটি স্প্যাচুলার সাহায্যে পুরো রুটিতে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর এখন আমি রুটির একটি সাইড থেকে খুব ভালো করে রোল তৈরি করে নেব। আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একটা বড় সাইজের রোল তৈরি করে নিচ্ছি। ঠিক এক সাইড থেকে এভাবেই চেপে চেপে একটা রোল তৈরি করে নিয়েছি। এবারে রোলটাকে আমি একটু চেপে দিচ্ছি যাতে করে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে। খুব ভালো করে একটু চেপে চেপে রোল করে নিয়েছি। এবারে রোলটাকে আমি একটি ছুরির সাহায্যে সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা কত বড় বা ছোট রাখতে চান ব্রেডটাকে সেই সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমি প্রত্যেকটা ব্রেড ঠিক এভাবে কেটে নিয়েছি। এভাবে এই সাইজের করে কেটে নিলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এবার যে ট্রেতে করে আমি বেক করব সেই ট্রেতে প্রথম ধাপের ব্রেডগুলোকে একটু রেস্টে রেখে দিচ্ছি। একইভাবে আমি আরও একটা রুটি বেলে নিয়েছি। এই রুটিটাকেও ঠিক এভাবে করে আমি ব্রেড কেটে নিচ্ছি।
সবগুলো ব্রেড তৈরি করার পর আমি ব্রেডটাকে ওভেনের ট্রেতে রেখে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। এতে করে ব্রেডটা আরও একটু ফুলে উঠবে। অবশ্যই 10 মিনিট রেস্টে রাখতে হবে, তাহলে ব্রেডটা বেক করার পর খুব সুন্দরভাবে ফুলে উঠবে। 10 মিনিট পর আমি ব্রেডগুলোকে এখন ওভেনে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আমি একটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এই ডিমের কুসুমটাকে আমি একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে প্রত্যেকটা ব্রেডের ওপর ব্রাশ করে দিচ্ছি। এতে করে ব্রেডের ওপর খুব সুন্দর একটি কালার আসবে। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্রাশ করে দিতে পারেন, এতে করেও ব্রেডের কালারটা খুব সুন্দর আসবে। আমি প্রত্যেকটা ব্রেডের ওপর খুব ভালোভাবে ডিমের কুসুমটাকে ব্রাশ করে দিয়েছি। অবশ্যই শুধু ডিমের কুসুমটা ব্রাশ করতে হবে, সাদা অংশ অ্যাড করলে ওপর থেকে ব্রেডটা পুড়ে যাবে। সবগুলো ডিমের কুসুম ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। আপনাদের সময়টা একটু কম অথবা বেশিও লাগতে পারে, এক একজনের ওভেনের তাপমাত্রা এক এক ধরনের, তাই আপনারা আপনাদের টাইম অনুযায়ী ওভেন থেকে একটু পরপর চেক করে ব্রেডটাকে নামিয়ে নেবেন। আমার ব্রেডটা হতে মাত্র 20 মিনিট লেগেছে, আপনাদের একটু সময় বেশি অথবা কমও লাগতে পারে। আমার ব্রেডটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি ওভেন থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি ব্রেডটা কতটা সফট আর ফ্লাফি হয়েছে, ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। আর এটা ওভেন থেকে বের করার সাথে সাথে এত সুন্দর একটি সুঘ্রাণ আসে, এটা একদমই বেকারির মতো একটা ঘ্রাণ আসবে, আপনাদের বাসা মোমো করবে। আশা করছি আমার আজকের এই সহজ আর ইউনিক রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, সেই সাথে আমার চ্যানেল আর ফেসবুকটা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।